একটা সংসারের দায়িত্ব একটা মেয়ের কাছে সবচেয়ে বড় দায়িত্ব। একা হাতে সংসারকে খুব সুন্দরভাবে মেনটেন করার মতো গুণ একমাত্র আল্লাহ তাআলা মেয়েদেরকেই দিয়েছে। দুই দিনের জন্য একটা ছেলে মানুষকে একটা সংসারের দায়িত্ব দিয়ে দেখবেন সংসারের কি বেহাল অবস্থায় না করে ছাড়ে। যাই হোক, কালকে খুব সকালে আমাকে বের হতে হবে, জরুরি একটা কাজ আছে, সারাদিন সেখানে থাকবো, সন্ধ্যায় বাসায় আসবো। তাই সারাদিন তো সংসারে কোনো কাজই করতে পারবো না। আর এদিকে আমার ঘরের অবস্থা বেহাল, কারণ সকালেই সব কিছু কাপড় চোপড় কাচিয়েছি, যার জন্য বিছানা টিছানা একদমই গোছানো হয়নি। আর সারাদিন আমার শরীরটাও বেশ ভালো ছিল না, কোনোভাবে রান্না টান্না করে খেয়ে দিয়ে <laughs> জীবন চালাচ্ছি আর কি। কালকে যেহেতু সারাদিন সংসারে কোনো কাজ করতে পারবো না, তার উপর সন্ধ্যার সময় বাসায় এসে যদি রান্নাবান্না এবং ঘর সুন্দর পরিপাটি না থাকে তাহলে নিজেরই খুব অশান্তি লাগবে। আর ওই সময় এসে তো রান্না করা সম্ভব না, কারণ ওই সময় এসে আমার ক্ষুধাই লেগে যাবে, আর ওই সময় কখন রান্না করব। এই জন্য চিন্তা করেছি বাসাটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখি, পাশাপাশি একটু রান্না করে নিই, যাতে করে কালকে বাহির থেকে এসে আমার কোনো প্যারা না নিতে হয়, বাসাও একদম ঠিকঠাক থাকবে আর আমার রান্নাবান্নাও করা থাকবে, কোনো রকমের পেরেশান কাজ করবে না। আর আমি যেহেতু ভিডিও মেক করি তাই আমাকে তো ভিডিও নিতেই হবে, এই জন্য তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে ভিডিও মেক করা শুরু করলাম আর সংসারের কাজগুলোও শুরু করে দিয়েছি। এই ভিডিওটা কমপ্লিট করতে বা সংসারের সকল কাজগুলো কমপ্লিট করতে বেশ রাত হয়ে গিয়েছিল, আর তারপরেও আমি সেই সময়টাতে ভিডিও এডিট করেছি আর ভয়েসটাও দিয়ে নিয়েছি। এত পরিশ্রম করি তারপরও কারো চোখেই পড়ে না যে আমি পরিশ্রম করি। দিন শেষে শুনতে হয় সারাদিন কি করেছি। যদিও আবরিজের বাবা ভীষণ সাপোর্টিভ, তারপরেও কিন্তু কিছু কিছু কথা খুব কষ্ট লেগেই যায়। ঝটপট রান্না করার জন্য আলাদা করে কিছু পাইনি, কলিজা ছিল ফ্রিজে একদম কেটে রাখা, এর আগের দিন রান্না করেছিলাম আর অল্প সামান্য রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম মুরগি টুরগি যদি বের করি তাহলে হচ্ছে আমাকে আবার ভিজিয়ে কাটা টাটা অনেক ঝামেলা হয়ে যাবে। তার থেকে কলিজা যেহেতু কাটাই আছে, ধোয়াই আছে, এখন জাস্ট একটু সিদ্ধ করতে বসিয়েছি। আর সকালে লাল শাক নিয়ে আসা হয়েছিল আর কিছু সবজি নিয়ে আসা হয়েছিল, তো ভাবলাম যে লাল শাকটা যদি এভাবে রেখে দিই তাহলে কালকে একদম শক্ত হয়ে যাবে। আর এমনি লাল শাকটা একদমই ভালো না, প্রচুর পরিমাণে শক্ত। রান্না যখন করতেই বসেছি তাহলে লাল শাকটাও ভাজা হয়ে যাক, তাহলে একসাথে দুইটা তরকারি রান্না হয়ে গেলে আমার সব কিছুর দিক থেকেই সুবিধা হবে। কলিজার পরিমাণ খুব বেশি ছিল না, এই জন্য আমি আলুর পরিমাণটাকে একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমাদের বাসায় আলু সবার খুব বেশি পছন্দ। আমার, আবরিজের বাবার, আবরিজ সবাই আলু পেলে আর কিছুই লাগে না। আর লাল শাকগুলো এত বাজে ছিল, জানি না কেমন হবে, আমি খুব টেনশনে আছি লাল শাক নিয়ে। এদিকে আমরা রান্না করছি আর ওইদিকে আবরিজকে মোবাইল দিয়ে রেখেছি, আবরিজ মোবাইলে কার্টুন দেখছিল। আমি সব সময় চেষ্টা করি আমার ছেলেটাকে অনেক সময় দিতে, ওর সাথে অনেকটা সময় গল্প করতে, খেলা করতে, কিন্তু কোনো সময় যদি আমি আমার ছেলেকে দিতে না পারি তাহলে আমার এত বেশি কষ্ট লাগে। এখন যখন আবরিজ খেলা করছিল একা একা আর হচ্ছে মোবাইল দেখছিল, তখন আমারও খুব খারাপ লাগছিল। এই সময়টা যদি আমার কাজ না থাকতো তাহলে আমি ওকেই এই সময়টা দিতে পারতাম। আর এদিকে রান্না করতে এসে দেখি যে মশলার জারে একটাও মশলা নেই, সবগুলো ফাঁকা হয়ে গেছে।
যখন কাজের চাপ বেশি থাকে মনে করি খুব অল্পের মধ্যে সব কিছু ঝামেলা মিটিয়ে দিব, ঠিক ওই সময়টা দেখবেন কাজের চাপ আরও বেড়ে যায়। কোথায় থেকে কোথায় থেকে যে কাজ বের হয় আমি নিজেই বুঝতে পারি না যে কোথায় ছিল এই কাজগুলো। আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি, তারপর কলিজা বসিয়ে দিয়েছি। আর আজকে বেশ গরম, ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাচ্ছিলাম। রান্না বসিয়ে দিয়ে এসে দেখি আমার বাচ্চা পুটটা ঘুমিয়ে গেছে। এত মায়া লাগছিল ওর চেহারাটার দিকে তাকিয়ে, কি অসহায়ের মতো ঘুমিয়ে আছে, কি মিষ্টি লাগছে। ও সবসময় আমার কোলের মধ্যে এসেই শুয়ে পড়ে। আজকে যখন দেখেছে মাম্মা কাজ করছে, মাম্মা ব্যস্ত আছে, তখন একা একাই ঘুমিয়ে গেছে। আর এদিকে অনেকগুলো কাপড় জমা হয়ে আছে, এই কাপড়গুলো কিছু কাচতে হবে আর কিছু গোছাতে হবে। তো এগুলো তো এভাবে রেখে দিলে হবে না, এগুলো তো গুছিয়েই ফেলতে হবে। তাই আস্তে আস্তে করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। যারা বলেন কাজের মানুষ থাকলেই সব কাজ হয়ে যায়, কাজের মানুষগুলোই সব কাজ করে দিয়ে যায়, তারা অন্তত একটু দেখেন সংসারের কি কি কাজ করতে হয় কাজের মানুষের বাইরেও। এই সময়টাতে শরীর এত বেশি খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না, কিন্তু তারপরেও তো কাজ কমপ্লিট করতেই হবে। আর এই তো ঝটপট করে কাজগুলো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে রান্নাটাও ঝোল দিয়ে দিয়েছি। এখন অনেকটা সময় ধরে জাল করতে হবে, হালকা আঁচে রেখেছিলাম। আর এই তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।